বাংলাদেশ থেকে ৫টি খাতে পেশাদার দক্ষ কর্মী নেবে সৌদি আরব। এগুলো হলো প্লাম্বার, ওয়েল্ডিং, অটোমোবাইল, ইলেকট্রিশিয়ান এবং এসি মেকানিক। সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দোহাইলাম বলেন, সৌদি আরবে ৫টি খাতে বিদেশিদের কাজ করতে হলে ওই দেশের সার্টিফিকেট বাধ্যতামূলক। এ কারণে বাংলাদেশ থেকে ওই খাতগুলোতে দক্ষ জনশক্তি পাঠানোর জন্য একটি পাইলট প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর অধীনে বাংলাদেশিদের পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে কাজ করতে যেতে হবে। তিনি জানান, সাধারণত অদক্ষ শ্রমিকদের বেতন ৮০০ থেকে ১২০০ রিয়াল, তবে দক্ষ শ্রমিকদের বেতন হবে ১৫০০ থেকে ১৮০০ রিয়াল। প্রতি রিয়াল ৩০ টাকা হিসেবে বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫৪,০০০ টাকা। সৌদি রাষ্ট্রদূত বলেন, পরীক্ষা নেওয়ার জন্য বিএমইটি ও সৌদি সরকারি সংস্থা তাকনলের মধ্যে একটি চুক্তি সই হয়েছে। বাংলাদেশের দুটি প্রতিষ্ঠান ওই পরীক্ষা নেয়ার জন্য প্রয়োজনীয় সহযোগিতা দেবে। এজন্য শ্রমিকদের কোনো অর্থ লাগবে না। একজন বাংলাদেশি যতবার ইচ্ছা ততবার পরীক্ষা দিতে পারবে। সার্টিফিকেট পাওয়ার পর এর মেয়াদ হবে ৫ বছর। বিএমইটির সঙ্গে যৌথভাবে এসব কাজ পরিচালনা করবে। তিনি জানান, ভারত ও পাকিস্তানে ইতিমধ্যেই এ ধরনের পরীক্ষা চালু হয়েছে। তবে সাধারণ শ্রমিকদের এ ধরনের কোনো পরীক্ষা দেওয়া লাগবে না, কিন্তু সুনির্দিষ্ট ওই ৫টি খাতে সৌদি আরবে কাজ করতে হলে সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটের সুবিধার বিষয়ে তিনি বলেন, জনশক্তিতে বিনিয়োগ করলে বাংলাদেশের জন্যই সুবিধা। দ্বিতীয়ত, সার্টিফিকেট প্রাপ্তরা অন্য দেশের শ্রমিকদের থেকে বেশি সক্ষম হবে। তৃতীয়ত, তারা বেশি আয় করার সুযোগও পাবেন। নতুন এই ব্যবস্থার কারণে প্রথাগত শ্রমিকদের সৌদি আরবে যেতে কোনো বাধা নেই। বর্তমানে প্রতিদিন সৌদি আরবের বাংলাদেশ এম্বাসি গড়ে প্রায় ৫,০০০-এরও বেশি ভিসা ইস্যু করছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বলছে, আমরা হয়তো দক্ষ শ্রমিক পাঠিয়ে থাকি, কিন্তু তাদের কোনো স্বীকৃতি নেই। এই ভেরিফিকেশনের মাধ্যমে ওই শ্রমিকদের দক্ষতার সনদ দেওয়া হবে, সেটি দেবে সৌদি কর্তৃপক্ষ।